আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গাভী দোয়ানোর জন্য আসছি। গাভীটা লাইথায় দেখতে পাচ্ছেন, লাইথাইতেছে গুতায়। তো বাচ্চা দুধ খাইছে, খাওয়া দাওয়ার পরে অবশিষ্ট যে দুধ ছিল এটা দোয়ানোর জন্য চেষ্টাতে আছে। তো গরু অনেক লাথি লাথি করে, আমার ওয়াইফের সাথে সহযোগিতা করতেছেন, তো হচ্ছে না। তো শিকল পরাবো আমরা, শিকল পরায় তারপর গাভীকে দহন করব। দেখতে পাচ্ছেন শিকল আর তালা আমি হাতে নিয়ে আসছি। তো গরু ওদিক চাপায় দিয়ে এসে এখন আমি দহন করবো। বাচ্চাকে দিতেছে যাতে লাথি লুথি না দেয় আমাকে, সেই জন্যে। তো এখন শিকল পরাবো। দেখতে পাচ্ছেন যে আমি শিকল পরাইতেছি। শিকল পরানো শেষ, আল্লাহর রহমতে শিকল পরানো শেষ। এখন আমি দুধ দহনের জন্য লাগবো। তো আমার ওয়াইফ বাটি এগে দিলেন এবং তেল এগে দিলেন। তেল ছাড়া তো হবে না, উলানে তেল মাখাতে হবে। দুধ দহন শুরু করছি। তো আল্লাহর রহমতে দেখি কতটুকু দুধ পাই। তো দুধ দেখতে পাচ্ছেন আমরা দহন করতেছি সুন্দরভাবে। বাচ্চা আর মায়ের কাছে সেটা খেলা করতেছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছিল আপনাদের যদি গরু যদি এরকম গুতানোর কিংবা লাইট লাথি করে এরকম ধরনের গরু থাকে, তাহলে এই পদ্ধতিতে শিকল পদ্ধতিতে আপনারা দহন করবেন, তাহলে আর লাইতে লাথি করবে না। তো আল্লাহ তাআলার রহমতে দুধ মনে হয় ভালোই হবে। তো এই দুধ আমার ওয়াইফ জাল দিয়ে নিয়ে এসে দিবে, আমি খাবো, সেই কথাই বলা হয়েছে। তো গরু এখন আরাম পাইতেছে, দুধ হলে পরে উলানে দুধ হলে পরে শক্ত হয়ে উলানে ব্যথা পায়। তো যার কারণে গাভী এখন আরাম পাইতেছে, চুপ করে রয়েছে। তো মানে এমনি দেখতে গরুটা নিরহ, আমার হাত লেগে গেছে। তো আমার ওয়াইফকে বললাম যে একটু ধরতে বাটিটা, আমি দুধ দহন করি। তো আমার ওয়াইফ ধরলেন বাটি, আমি দুধ দহন করতেছি ইনশাল্লাহ। খুবই স্পিডে দুধ দহন করতেছি। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আর আমি যে সিস্টেমে গাভী বানাইতেছি, আপনাদের যদি কোনো যদি লাইথা লাইথি কিংবা গুতে গুতে গরু থাকে, তাহলে ওই যে আমার এই তালা সিস্টেম যেরকম দেখতে পাচ্ছেন, আমি তালা দিছি শিকল দিয়ে, দুই ঠ্যাঙের মাঝখানে পেঁয়াজ দিয়ে তুলে নিয়ে তালা দিয়েছি সুন্দরভাবে। তো এখন আমাদের দুধ দহন করাই শেষ, এখন শেষ দুধ দহন। এখন তালা খুলে দেবো, দেখতে পারবেন যে কীভাবে তালা দিয়েছি। দেখেন তালা খুলে দিলাম, এই যে একখানে শিকল বের করে নিয়ে এখানে রেখে দিলাম। সকলে আপনারা ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।